ক্যামেরাটা একটু দূরে রেখেছি তো, কারণ ক্যামেরা ধরার কেউ নেই, তা কী করবো, আমি দূরে রেখেছি, রেখে মাছটা আমি বানাচ্ছি। তো আপনারা দেখুন মাছটা কাটতে হচ্ছে। গরিবের বাড়ি হলে আর যা হয়, তো আল্লাহ পাক যতটুকু দিয়েছে ততটুকুই নিয়েই সন্তুষ্ট, এর থেকে বেশি কিছু চাওয়ার নেই। আল্লাহ যা দিয়েছে এই নিয়ে সন্তুষ্ট।
কত বলে দিতে
এই যে মাছটা আমি কাটছি, আল্লাহ পাক চাইলে একদিন না একদিন হবে সব কিছু। মাছটা আমি কেটে নিচ্ছি, ওই মাছগুলো কাটা হয়ে গেছে। তো এই মাছটা ছিল, আরও একটা আছে মাছ। আর এখন বাসনগুলোও ধোয়া হয়নি, মাছগুলো ধোয়া হয়ে গেলে তারপরে আমি বাসনটাও ধুয়ে নেব, তারপরে ঘরটা পরিষ্কার করব। আমার এখনও অনেক কাজ। তো এই যে মাছটা ঘষে কেটে নিলাম, তারপরে একটু একটু আঁশ আছে, ওইগুলো এই ছুরি দিয়ে, ছুরির ডগাটা দিয়ে ওটা ইয়ে করে নিলাম, ছাড়িয়ে নিলাম। আর এই যে বড় মাছটা, এই বড় মাছটা আমি অনেক কিছু মাছের নামও জানি না, দুই একটা মাছের নাম জানি। তো অবশ্য বন্ধুরা আপনারা বলুন এটা কি মাছ। তো এই যে বড় মাছটা এই যে কাটছি আমি, তো স্লিপ খাচ্ছে ওটা, ছাই না হলে মাছ কাটা যায় না অবশ্য, কিন্তু আমরা এখানে ছাই কোথায় পাবো, ওই জন্য ছাই পাই না, এমনি দিয়ে কাটতে হয়। যাদের উনুনে রান্না হয় তারা ছাই দিয়ে মাছ পরিষ্কার করে, কিন্তু আমাদের তো গ্যাসে রান্না হয়, এখানে তো উনুন জ্বালানো সেরকম কিছু মানে নেই, শহরের মধ্যে তো এরকমই হবে। তো আমি এখন এই মাছটা পরিষ্কার করে নিচ্ছি। ওটা বটি দিয়ে হচ্ছে না, তো আমি ছুরি দিয়ে এটা আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আর বটিও আছে, ছুরিও আছে, সব কিছু দিয়ে আমি করি, ছুরি দিয়েও বটি দিয়ে। তো যখন ছোটো মাছগুলো নিয়ে আসে তখন ছুরি দিয়েই কেটে নিই, আর বড় মাছগুলো তো আমার বটি দিয়ে কাটতে হবে। অনেক সময় মাছ বানিয়েই নিয়ে আসে, খালি ঘষে নিই। একটা পাথর আছে মাছ ঘষার, পাথর দিয়ে আমি মাছটা ঘষে নিই। আর আজকে নিয়ে এসেছে আস্ত, সব কাটতে হবে বাড়িতে। তা যখন রবিবার থাকে ছুটির দিন, তখন তো অনেক কাজ থাকে, যখন স্কুল থাকে তখন খুব কাজ থাকে।